My dear students, hope you are doing well by the grace of Almighty Allah. দেখো, যারা এসএসসি পরীক্ষার্থী তাদের বায়োলজি প্র্যাকটিক্যাল খাতাটা কীরকম হয়, এটা অনেক পুরনো একটা স্টুডেন্টের ইয়ে, সেটা আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে দেখো ইন্ডেক্স, এখানে হচ্ছে তোমাদেরকে সিরিয়াল নাম্বার দিতে হবে, ডেট দিতে হবে, তারপরে নেম অফ the experiment, তারপরে পেজ নাম্বার, সব কিছু কিন্তু পেন্সিল দিয়ে করতে হবে। স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, তারপরে এরপরে পেজে চলে যাও। এখানে দেখো ঠিক এরকম। ওকে, তারপরে এরকম একটা মাইক্রোস্কোপের ছবি আঁকবে তোমরা, মাইক্রোস্কোপের ছবি ছবি এখানে দেখো, এখানে নেম অফ the এক্সপেরিমেন্টে এখানে লিখতে হবে যে বৈজ্ঞানিক যৌগিক অণুবীক্ষণ যন্ত্র পর্যবেক্ষণ শব্দটা লিখতে হবে। এখানে ডেট দিবে, এখানে পেজ নাম্বার লিখবে, এখানে এক্সপেরিমেন্ট নং লিখবে এবং সব কিছু ডান দিকে লেবেলিং করতে হবে। এবং প্রত্যেকটার মধ্যে দেখো এরকম এক সমানভাবে লিখতে হবে এবং চিত্র কথাটা অবশ্যই লিখতে হবে এবং পুরো কাজটা করবে পেন্সিল দিয়ে। স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে পেজে চলে যাই। এই পেজে আমরা কিছু লিখি না, আর পুরো লেখাটা এখানে লিখতে হবে। এখানে কিভাবে লিখবে দেখো, এখানে লিখবে যৌগিক অণুবীক্ষণ যন্ত্র বিভিন্ন যান্ত্রিক অংশ, যত লেখা আছে সব কিন্তু পেন্সিল দিয়ে লিখতে হবে। এরপরে পেজে চলে যাই, এই পেজে লেখা যাবে, এরকম সাদা একটা পেজ থাকবে। এরপরে আমরা চলে গেলাম একটি সরল অণুবীক্ষণ যন্ত্র পর্যবেক্ষণ। দেখো একটি সরল অণুবীক্ষণ যন্ত্র পর্যবেক্ষণ, এই হচ্ছে ছবিটা। এরপরে পেজে চলে যাই, দেখো এখানে এভাবে লিখবা, কি কি লিখবা এই যে দেখো এখানে দিয়ে দিয়েছে। এরপরের পেজে চলে যাই, দেখো একটি অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে উদ্ভিদ কোষে উদ্ভিদ কোষের পর্যবেক্ষণ। নিয়ে নেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, এ দেখেন। এরপরে পেজে চলে যাই, এই যে দেখো পেঁয়াজের, ঠিক আছে। তারপরে এখানে বাংলা এগুলো লিখবো। তারপরে পেজে আমরা চলে যাচ্ছি, এটাও কিন্তু পেঁয়াজের, দেখো পেঁয়াজের আবরণী কোষ, ঠিক আছে। লেবেলিংটা দেখো, ওকে। তারপরে পেজে চলে যাই, এখানে কিছু নেই, এখানে লিখতে হবে দেখো কি কি আছে, মূল তত্ত্ব, তারপরে লিখবা হচ্ছে প্রয়োজনীয় উপকরণ, তারপরে লিখবা পদ্ধতি, তারপরে পর্যবেক্ষণ। এরপরে পেজে চলে যাচ্ছি, এই যে দেখো, এরপরে এটা হচ্ছে একটা অ্যামিবা। হ্যাঁ, অ্যামিবা হচ্ছে একটা আণুবীক্ষণিক যন্ত্রের সাহায্যে প্রাণী কোষ পর্যবেক্ষণ। প্রাণী কোষের মধ্যে হচ্ছে অ্যামিবা, এটা মাইক্রোস্কোপে দেখানো হবে তোমাদের। দেখো কত সুন্দর করে এঁকেছে, স্ক্রিনশট নিয়ে রাখো। এরপরে পেজে চলে যাই, এই যে দেখো মূল তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পদ্ধতি, ঠিক আছে।
এই আপারা যাইবেন?
তারপরে পেজে চলে যাই,
সবাই মিলে চলেন যাই।
দেখো এখানেও এগুলো আছে, দেখছো ছবিগুলো দেখে নাও, এটা বই থেকে লিখবে, জাস্ট এটা নিয়মগুলো আমি এখানে দেখা দিলাম। এই হচ্ছে সালোক সংশ্লেষণে, এখানে দেওয়া আছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, তারপরে এগুলো এই হচ্ছে পরীক্ষণ।
সবাই মিলে যাই।
এরপরে পেজে চলে যাই,
আসসালামু আলাইকুম।
কোনো আপা কিন্তু রাজি হইয়েন না, রাজি হইয়েন না, যেমনি হোক বললেন।
এই হচ্ছে উদ্ভিদের অভিস্রবণ প্রক্রিয়া, আলুর আলুরটা এই হচ্ছে লেখা,
এই এমনি তো জানি এসএসসি এইচএসসি কোচিং হবে, কোচিং হবে এটা তো জানি না, আগে থেকে এটা সিদ্ধান্ত, পরীক্ষা চলবে।
এটা আর একটা লেখা। দেখো এটা কি,
ক্লাস হবে?
হ্যাঁ, এটাও শুনছি আমি।
এটা হলো ফুলের গর্ভাশয় প্রস্থচ্ছেদ, ফুলের গর্ভাশয় প্রস্থচ্ছেদ।
আবার পরীক্ষা চলবে, ক্লাস হবে, তো প্রতিদিন না, প্রতিদিন না, প্রতিদিন না, যেমন এক এক টিচারের দুই দিন এরকম।
তাহলে এটা হলো, এটা ছবি তুলে নাও। তারপরে আবার চলে যাই,
না না, আমরা তো শুনলাম যে প্রতিদিন কিন্তু নাকি পড়াই আর কি।
উপকরণ, কার্যপদ্ধতি, পর্যবেক্ষণ, সতর্কতা। এরপরে পৃষ্ঠা চলে যাই, দেখো
গ্যাস নাই।
এরপর শ্বসন প্রক্রিয়া, তাপ নির্গমন, এটাতে চলে যাই। এরপরে এটাতে চলে যাই। তারপরে এখানে দেখো উদ্ভিদের রস উত্তোলন, ছবিগুলো দেখো। তারপরে পেজে চলে যাই, এগুলো হচ্ছে জাস্ট ছবিগুলো তোমাদেরকে দেখালাম, আর লেখাটা তোমরা বই থেকে লিখবে। কীভাবে আঁকতে হবে খাতায় সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এবং কয়টা ছবি আঁকতে হবে এখানে লিখবে, এইখানেও লিখতে পারবে। তারপরে এটা দেখো, এটা দেখো, তারপর এটাতে যাই, এরপরে এই যে দেখো এটা হচ্ছে আলোর অভিমুখে গমন।
দেখেন না, এখনো মনে হয় দেয় নাই নোটিশটা।
তারপরে এটা,
হ্যাঁ হ্যাঁ।
এইটা দেখো। এরপর আমরা চলে গেলাম মূলের ভূ দিকমুখিতা।
আর সকালবেলা যাই বললে আমি বন্ধের পড়া টড়া লিখে দিলাম ক্লাসে।
হুম, এটা দেখো, এটা অনেক ছোট্ট করে লিখতে হবে।
আমিও তো দিয়ে আসছিলাম একবার। আলী আকবর স্যারের রুমে যে একটা সিলেবাস সিলেবাস
তারপরে প্রেশার কীভাবে মাপতে হয় এটা তোমাদেরকে মাপা শেখাবো। এটার নাম হচ্ছে স্টেথোস্কোপ, স্টেথোস্কোপ। আর এটা হচ্ছে ডিজিটাল যন্ত্র, এটা অ্যানালগ, আবার ডিজিটাল আর একটা মেশিনও বের হয়েছে এবার। আর ফাইনালি যেটা দেখবা সেটা হচ্ছে সদৃশ্য অদৃশ্য চিহ্নিতকরণ। ঠিক আছে, okay, thank you very much. ভালো থাকো, আল্লাহ হাফেজ।